বাংলা ও বাঙালির শ্রেষ্ঠ উৎসব হলো দুর্গোৎসব। আর বাংলার দুর্গাপুজো ইউনেস্কোর হেরিটেজ তকমা পাওয়ায় পুজোর আনন্দ বহু গুণ বাড়িয়ে দিয়েছে। আর ছয়ই অক্টোবর রবিবার তৃতীয় দিনে গ্রামীণ হাওড়ার বাউরিয়ার হাট-বাউড়িয়া শীতলা স্পোর্টিং ক্লাবের দুর্গোৎসব শুভ উদ্বোধন সম্পন্ন হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি উদ্বোধন করেন এই পুজোর। তারপরেই রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, পূর্ত দপ্তর মন্ত্রী পুলক রায় পুজো মণ্ডপের মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ উদ্বোধন করেন বাউরিয়া হাট-বাউড়িয়া শীতলা স্পোর্টিং ক্লাবের দুর্গোৎসবের। পাশাপাশি উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের বিধায়ক বিদেশ রঞ্জন বসু, উপস্থিত ছিলেন হাওড়া গ্রামীণ পুলিশ সুপার সাথী ভাঙ্গালিয়া, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া মহকুমা শাসক মানস কুমার মণ্ডল, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার chairman Abhay Kumar Das, vice chairman Sheikh Inamur Rahman, জল দপ্তরের চেয়ারম্যান আকবর শেখ, উপস্থিত ছিলেন এই পুজোর প্রধান পৃষ্ঠপোষক তৃণমূল নেতা বেনুকুমার সেন, পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপ্না সেন, চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নির্মল যাদব, সমাজসেবী দিলীপ দাস সহ সকল সিআইসি মেম্বার, বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এই ক্লাবের দুর্গোৎসব এবছর দেখতে দেখতে উনসত্তরতম বর্ষে পদার্পণ করল। এবছর বাউরিয়ার জনপ্রিয় এই ক্লাবের দুর্গোৎসবের ভাবনা শ্রী কৃষ্ণের দ্বারকা নগরী, যা ইতিমধ্যেই নজর কেড়েছে দর্শকদের। থিমের পাশাপাশি দুর্গা প্রতিমাতেও বরাবরই দেখতে পাওয়া যায় নতুনত্ব। এবারও তার অন্যথা হয়নি। দুর্গা প্রতিমায় রয়েছে নতুনত্ব। থিমের সাথে সামঞ্জস্য রেখেই প্রতিমা তৈরি করা হয়েছে।
আমাদের রাজ্যের সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই এই হাট-বাউড়িয়া শীতলা স্পোর্টিং ক্লাবের পুজো উদ্বোধন করলেন এবং আপনারা দেখেছেন নিশ্চয়ই যে এই পুজোর প্রধান পৃষ্ঠপোষক বেনু সেনের নেতৃত্বে যে দুর্গাপুজো হয়, বলতে কোনো দীর্ঘ নেই, প্যান্ডেল এবং পুজোর মূর্তি হাওড়া গ্রামীণ জেলার মধ্যে অন্যতম, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তাই হাটবাউড়িয়ার সমস্ত সভ্যবৃন্দ এবং এই পুজোর প্রধান উদ্যোক্তা বেনু সেনকে আমাদের তরফ থেকে ধন্যবাদ। আপনারা তাকে করতালি দিয়ে ধন্যবাদ জানান। প্রতি বছর এই এলাকার মানুষের জন্যে এত সুন্দর যে পুজো তিনি উপহার দেন, বছরের পর বছর যেন দিতে পারেন সেই প্রার্থনা করা। আর আমরা।
Bureau report, AMAR KOLOM।